তো আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এরকম একটা মোবাইল যদি বাচ্চাদেরকে দেওয়া হয় তাহলে কত বড় ক্ষতি হারে, সে বিষয়ে আজকে আমরা বলবো। তো আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন এই ভিডিওর মানে কিছু বুঝতে পারবেন না, আর দ্বিতীয়টা না বুঝলে কিন্তু খোদাই কামে এসে কমেন্টে এসে বকাবকি করবেন। তার জন্য আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আজকে আমি দেখাই এই মোবাইলের বিক্রিত কি বা মোবাইলের কাম কি, মোবাইলে বাচ্চাদের জন্য কি জন্য দেওয়া যায় না, আর দিলে কি হয় না দিলে কি হয়, সেটা আমি সম্পন্ন করবো। তো প্রথমে বলি শুরু হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বাচ্চারা বেশিরভাগ খালি ইউটিউবে টিকটক দেখে। তো টিকটক দেখা কোনো খারাপ বিষয় না। টিকটকের মধ্যে যদি আপনি আর একটা কাম করেন, সে কামটা হলো কি, আমি আপনাদেরকে জাস্ট ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন এবিসিডি, অন্য অন্য বিভিন্ন ধরনের আছে। আমি আজকে এবিসিডি দেখালে আপনাদেরকে দেখাবো, নাহলে video বেশি লম্বা হয়ে যাবে।
Hi, I am Ellie.
তো দেখতে থাকুন,
Let's tap these letters together.
এইভাবে যদি দেখতে থাকুন আপনাদেরকে অবশ্যই মানে ঠিক হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এবিসিডি মানে সম্পূর্ণ কিছু এখানে শো করছে। তো শো করছে, আপনারা কিভাবে দেখবেন আমি সেটাই আপনাদেরকে আজকে বলবো। তো এটা বাচ্চাদের জন্য দিলে কি পদ্ধতি দিবেন, মূল ভিডিও চলে যাই। তো দেখুন,
A
A B
B C
C
D
D
E F
E F
G
G
H
H
I
I J J
J K
K
L
L.
তো শুনতে পারছেন। তো এখানে সম্পূর্ণ আমি যেটা দেখালাম, আমার যেটা আমি মানে আমার মোবাইল থেকে আমি এটাই মানে পড়াই। তো এবিসিডি আপনারা শুনতে পারছেন।
A C D E F
আবার এরপরে আরো একটা সমস্যা আছে, কোনটা মানে বড় সমাধান এটা। আপনি যদি লাগে তাহলে এখানে একবার paste করবেন, পুরাটাই একবারে করে দিবে।
A B C D E F G
শুনতে পারছেন? এভাবে কিন্তু বাচ্চাদের জন্য শোনানো খুব জরুরি।
I J K L M N O P Q R S T.
তো আপনারা একবারে এ to Z করে দেবো। আরও আছে, তো আমি কথা হলো ওই যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান টু ওয়ান টু আছে, সব কিছু আছে এখানে। তো চাইলে কিন্তু আপনারা Link কিভাবে পাবেন সেই লিঙ্কটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেব।
Help the chicken to arrange.
আর এইটুকু মেয়ে যদি থাকে ঘরে তাহলে কিন্তু পড়তে পারবো। যখন ফোন টিপে তখন কি করবেন সেই বিষয়ে আমি এখন দেখাই দেব। এই ফোনটা আমি অল্প আগে দেখাইলাম এই ফোনটা কিভাবে আমি লক করে দিই। তো এটা লক করার ক্ষেত্রে কি কোন দরকারে, যখন বাচ্চা না পড়তে চাবো ওই টাইমে কিন্তু লকটা করা লাগবে। তো আমি আপনি লক সমস্যাটা দেখাচ্ছি, আপনার ফোন থেকে লকটা করতে হবে ওই ফোনটাকে। তো আমি কিভাবে লক করি সেটা দেখাচ্ছি।
Orange. O.
তো দেখতে থাকুন, আমি ফোনটাকে লক করব। ফোনটা লক করতে কিন্তু এরকম একটা কীভাবেই করবেন আমি সম্পূর্ণ কিছু দেখাই দেবো।
O baby dog.
তো এখন দেখেন মোবাইলটা কিন্তু অলরেডি চলতেছে। আমি এখন ওই মোবাইলটা লক করব, কিভাবে করব সেটা দেখাচ্ছি। এখানে আমি লকে প্রেস করলাম, লকে প্রেস করার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবো। এখানে বাচ্চারা কোনো ধরনের কাম কাজ কিছুই করতে পারবে না। এই দেখুন, এটা যদি মোবাইল সুইচ অফ করতে চায় তাও সুইচ অফটা করতে পারবো, কিন্তু রেজিস্টার্ড হবো না, মানে রেজিস্টার হবে না। ফোনটা লাগবে, ফোন ছাড়া অন্য কিছু লাগবে না। তো ব্যাগ ব্যাগেই কাম দেবো আর বাকি কিছু কাম দেবো না। এটা আমি কীভাবে করলাম, ইউটিউবে ইউটিউবে কিন্তু চলার চালিয়ে আছে, লক হয়ে গেল আবার। তো এটা কিন্তু আপনি আবার ছাড়িয়ে দিবেন কিভাবে, যখন যখন বাচ্চাটি কথা শুনবে তখন কিন্তু লকটা আনলক করে দিবেন। লকটা যখন আনলক করে দিবেন দেখবেন কিন্তু অটোমেটিক সে লকটা ছেড়ে দিছে, অটোমেটিক লকটা ছেড়ে দিছে। একটু অসাধারণ কাম। আর এটার লিঙ্কটা আমি দিয়ে দিব, কিভাবে এই পড়াটা আপনি সব কিছু পাবেন এখানে, এভরিথিং লেখাপড়া করার জন্য পেয়ে যাবেন। এই সফটওয়্যারটা আমি দিয়ে দেবো, আপনি ওখান থেকে লিঙ্ক এখানে ডাউনলোড করবেন। বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য অনেক ভালো একটা অ্যাপস। তো আপনারা পরবর্তী।
Hi, I am Ellie. Let's tap these letters together.
A. B.
D E F G I J K L.
তো শুনতে পারছেন আপনারা কিন্তু এভাবে বাচ্চাদেরকে পড়িয়ে পাবেন। আর মোবাইলে যেটা লক করা লাগে, যদি কথা না শুনে তাহলে লক করে দিলে দেখুন বেলা কথা শোনা গেছে। আর এটা খালি মোবাইল অল টুডে লক না, আপনি সেটাই সব অ্যাপস লক করতে চান, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, যে কোনো আপনি লক করতে চান, একটা করতে চাইলে একটাও করা পারবেন, পুরাটি করার চাইলে পুরাটি করতে পারবেন। আবার যদি ওরা মোবাইলটাই লক করে দেবেন, মোবাইলটাও লক করতে পারবেন। এই কাজ করলে কী করলো, এমনি এমনি আপনার পড়ার সুবিধা ঠিক থাকবে। আবার বাইচান্স যদি মোবাইলটা তোমার হারিয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু তুমি লক করে দিতে পারবে, মোবাইলটা তোমার ফেরত পাওয়ার চান্স বেশিরভাগ থাকে। তে সবাই পেজটিকে ফলো করো, আর দেখার জন্য অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করো। তো এই তো আমার এই ডাঙ্গের জেসমিনা, জেসমিনা কিন্তু ঘুরা ঘুরা এই এই আগে জেসমিনা কিন্তু এবিসিডি পড়ে, ভালো এবিসিডি পড়ে। তো আশা করি যে আরও পড়বো। আটটা সরো মানে আল্লাহ দেখি। এই যে জেসমিনা এবিসিডি কি কথা যে A B C D E F.
A B C D E
তো অবশ্যই আপনারা দেখবেন আর পেজটা ফলো করবেন। আপনাদের যত বিনোদন দেওয়ার চাহিদা আমরা দিয়ে দেবো।